ইরাকের এক নাস্তিক ছিল, সে বলেছে যে আল্লাহ বলতে কিছুই নাই, নাউজুবিল্লাহ পড়েন। ইমাম আবু হানিফা রহেমাহুল্লাহর সময়কার ঘটনা। তো মুসলমানরা বলল, আমাদের একজন ইমাম আছে, সে ইমাম তোমাকে প্রমাণ করে দিবে আল্লাহ বলতে কিছু আছে কি নাই, তুমি আমাদের ইমামের সাথে বসো। নাস্তিক বলল ঠিক আছে। শুক্রবার জুমার নামাজের পরে বিশাল এক আয়োজন, নাস্তিক প্রমাণ করবে আল্লাহ বলতে কিছুই নাই, নাউজুবিল্লাহ পড়েন। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ নাস্তিককে প্রমাণ করে দেখিয়ে দিবে যে আল্লাহ আছেন, সুবহানাল্লাহ পড়েন। যুগে যুগে যতই নাস্তিকদের আবির্ভাব হয়েছে, তাদের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা ওই রকম মানুষদেরকে আবার ওই জমানে সৃষ্টি করেছেন, ঠিক না বে ঠিক? তারিখ দেওয়া হলো জুমার পরে বিশাল আয়োজন, নাস্তিকের পক্ষে যারা ছিল তারাও উপস্থিত, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ যারা অনুসারী তারাও এসেছে, সবাই চলে আসছে, কিন্তু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আসেন নাই। অনেক দেরি হয়ে গেল, 2-3 ঘন্টা লেট, সবাই খুব বিরক্ত। নাস্তিকের যারা অনুসারী তারা তো চিৎকার জোয়ার যে আমাদের লোক জিতে গেছে, আল্লাহ বলতে কিছুই নাই, তোমাদের ইমাম ভয় পাইছে, ইমাম আসে নাই। 2-3 ঘন্টা পরে অনেক দেরি করে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ চলে আসলেন। নাস্তিক বলল যে আপনার সাথে কিসের ডিবেট, আপনার তো সময়েরই কোনো জ্ঞান নাই, আপনি 2টার প্রোগ্রাম আসছেন 5টায়, আপনার সাথে কিসের বহাস? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন যে আমার একটু সমস্যা হয়েছে, সেটা আমাকে একটু বলতে দাও। বলল যে বলেন কি সমস্যা? ইমাম বললেন যে আমি রওনা করেছি ঠিক টাইমেই, পথিমধ্যে একটা নদী আমার আসতে একটা নদী বাজে, তা আমি দাঁড়িয়ে থাকলাম, হঠাৎ করে লক্ষ্য করলাম নদীর পার একটা গাছ হলো, হঠাৎ করে ওই গাছটা কেটে সেখান থেকে কয়েক টুকরা কাঠ তৈরি হলো, আবার অটোমেটিকভাবে একটা নৌকা তৈরি হয়ে গেল, আবার অটোমেটিকভাবে সেই নৌকাটা নিজে নিজে চলে আমাকে নদী পার করিয়ে দিল। এই কথা শুনে নাস্তিকের যারা অনুসারী এবং নাস্তিক নিজেও বলল যে আপনার মাথার মধ্যে কি কিছু আছে, নাকি আপনি পাগল হয়ে গিয়েছেন? এটা কেমন তোর যুক্তি দাঁড় করালেন আপনি? নিজে নিজে কি গাছ হয়? রোপণ করা লাগে, আবার সেটা করার ছাড়া কি কাটা যায়? মিস্ত্রির প্রয়োজন হয় নৌকা তৈরি করতে, আবার মাঝির প্রয়োজন হয় সেই নৌকা বেয়ে নদী পার হতে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন যে আমার আর কিছুই বলার প্রয়োজন নাই, আমি এতটুকু বোঝানোর জন্যই এত নাটক করলাম, এত কাহিনী করলাম। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন, নাস্তিক রে, চারা রোপণ ছাড়া যদি গাছ না হয়, মাঝি ছাড়া যদি নৌকা না হয়, মাঝি ছাড়া যদি নৌকা চালানোর কেউ না থাকে, মিস্ত্রি ছাড়া যদি নৌকা বানানোর কেউ না থাকে, এই বিশাল আকাশ আর জমিন বিনা মিস্ত্রিতে কিভাবে চলে? সুবহানাল্লাহ বলেন। নৌকা ছাড়া যদি, মাঝি ছাড়া যদি নৌকা চলতে না পারে, মিস্ত্রি ছাড়া যদি নৌকা কেউ বানাতে না পারে, করাত ছাড়া যদি গাছ না কাটা যায়, তাহলে এই বিশাল আকাশ আর জমিন কি করে এই মিস্ত্রি ছাড়া গোটা পৃথিবী, গোটা দুনিয়া চলে? সুবহানাল্লাহ পড়েন। নাস্তিকের চোখের পর্দা সরে গেল, উপস্থিত যারা ছিল একযোগে সবাই মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহ বলতে কেউ আছে নাকি নাই? সমুদ্রের ঢেউ দেখে যদি উপলব্ধি করা যায় এই বিশাল ঢেউয়ের পিছনে শক্তি রয়েছে। বাগানের মধ্যে ছাগলের চিহ্ন দেখে, বাগানের মধ্যে বাঘের পায়ের চিহ্ন দেখে যদি বোঝা যায় এখানে বাঘ এসেছে, ছাগল এসেছে, তাহলে বিশাল আকাশ আর জমিন দেখে কি একবারও বোঝা যায় না আল্লাহ বলতে একজন আছে? আছে না নাই? সৃষ্টির দিকে তাকালে কি চমৎকার সৃষ্টি, গাছের পাতাগুলো কি চমৎকার ভাবে ফুটে আবার ঝরে যায়, ফুলগুলো ফুটে, পাখিগুলো বাসা থেকে বের হয়, পেট ভর্তি খাবার নিয়ে বাসায় ফিরে। এই খাবারের ব্যবস্থা করেন কে? গোটা পৃথিবীটা এমনি এমনি চলে নাকি এর পিছনে একজন শক্তিশালী রব আছেন? আগেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। তিনি কখনো নিঃশেষ হয়ে যাবেন না। সম্মানিত হাজিরিন, আসুন আমরা সে আল্লাহর দিকে ফিরে আসি। সে আল্লাহকে অন্তরে, মুখে এবং কাজে প্রমাণ করার মধ্য দিয়ে আল্লাহর উপর আমরা পরিপূর্ণ ঈমান আনবো, তাহলে আমাদের মুক্তির পথ আমরা খুঁজে পাবো। কথা বলেন ঠিক না বেঠিক?